আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের রূপনগর আবাসিক মিরপুরে একটি ন্যক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে। আমরা দেখতে পেয়েছি একটি আবাসিক এলাকায়, যেখানে হচ্ছে আমাদের বিইউবিটি স্বনামধন্য একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে, তার পাশে একটি কারখানায় কেমিক্যাল অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে, যেখানে হচ্ছে নাম না জানা অনেক আমাদের শ্রমিক ভাইয়েরা হচ্ছে নিহত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি Ncp র পক্ষ থেকে আমরা একটি হেল্প ডেস্ক দিয়েছি, যে হেল্প ডেস্কের মাধ্যমে সঠিক নিখোঁজ সংখ্যা এবং হচ্ছে আহত যারা রয়েছে তাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। এবং আমরা এই হেল্প ডেস্কের পক্ষ থেকে এবং জাতীয় নাগরিক পার্টি, আমাদের যুব শক্তি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ এর পক্ষ থেকে আমরা পাঁচ দফা দাবি জানাচ্ছি। সেটা হচ্ছে এক নম্বর, যে নিখোঁজ যারা হয়েছে তাদের সঠিক তথ্য দিতে হবে। দফা দুই, সেটা হচ্ছে আহতদের স্বাস্থ্যসেবা এবং হচ্ছে চিকিৎসা সুনিশ্চিত করতে হবে। এবং তিন নং দাবি হচ্ছে আমাদের, সেটা হচ্ছে নিহতদের স্বজনদের এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এবং চার নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে রূপনগর আবাসিক এলাকা সহ অন্য সকল আবাসিক এলাকাতে কোনোভাবে কোনো কলকারখানা রাখা যাবে না। যেটা হচ্ছে আমরা বারবার দেখতে পাই দুর্ঘটনার পরে আমাদের চোখ সজাগ হয়, আমাদের মন সজাগ হয়। এবং হচ্ছে পাঁচ নম্বর দাবি হচ্ছে আমাদের এই যে বিইউবিটি এবং আবাসিক এলাকা, এই রূপনগর আবাসিক এলাকাতে সকল কলকারখানা ইন্ডাস্ট্রিয়াল জোনে হচ্ছে শিফট করতে হবে। আমাদের এই পাঁচ দফা দাবি সরকারের পক্ষে, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য দেওয়া হচ্ছে। এবং যদি এই দাবি না মানা হয় তাহলে হচ্ছে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব, যেন হচ্ছে কোনোভাবেই আমাদের একটি প্রাণও না হারায়। আমরা বারবার বলি যে দেশকে আমরা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো দেখতে চাই, কিন্তু সেই জন্য যে পলিসি দরকার সরকারের পক্ষ থেকে সেই পলিসি আদৌ রাখা হয় কিনা বা রাখছে কিনা সেটা ভাবার বিষয়। বেলা শেষে হচ্ছে আমরা কাজে প্রমাণ করতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশে আমরা সবসময় রয়েছি। ইনকিলাব জিন্দাবাদ।